আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। এটা একটা ইসলামিক চ্যানেল, তাই বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন, আর সাবস্ক্রাইব করুন। আল বারিউ অর্থ হচ্ছে সঠিকভাবে সৃষ্টিকারী। ফজিলত ও আমল। এই নামটি কেবলমাত্র ইঙ্গিত দেয় যে আল্লাহ সবকিছু অনুপাতে তৈরি করেছেন। নামের ব্যাখ্যা: আল বারি হলেন যিনি সমস্ত সৃষ্টি জগৎ সৃজন করেছেন। তিনি পূর্ব আকৃতি ব্যতীত এগুলোকে সৃষ্টি করেছেন। তার হিকমত অনুসারে তিনি সেগুলোকে সুবিন্যস্ত ও সুকাঠামো গঠন করেছেন। তিনি তার প্রজ্ঞা অনুসারে সৃষ্টি জগৎকে আকৃতি দান করেন যখন তারা অস্তিত্বে ছিল না। তিনি এই মহান গুণে সর্বদাই ছিলেন ও থাকবেন। আল্লাহ হাফেজ।